তুমি তোমার স্বামীকে বলবে সে যেন ওই যতীন বাবুর সাথে ঘোরাফেরা না করে, তাহলে যে আমার মতন ভিক্ষার তোলা কাঁধে নিয়ে এই দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে কিরণ,
সাধুদা, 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 আমি আমি বলবো সাধুদা।
দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে।
ঠিক আছে সাধুদা, তোমার কথা মতো আমি আমার স্বামীকে যথেষ্ট আটকানোর চেষ্টা করব সাধুদা, চেষ্টা করব, চেষ্টা করব।
ঠিক আছে কিরণ, ঠিক আছে। ও ভগবান, ভগবান তুমি সহায়তা করো নীলার, তুমি সহায়তা করো কিরণের। ওই যতীন বাবু মানুষ নয় ভগবান, যতীন বাবু মানুষ নয়।
কিরণ, কিরণ,
যাই স্বামী।
তুমি যে কোথায় থাকো কিরণ?
স্বামী, তুমি এমন করে ডাকছো কেন? বোঝো না সংসারে কত কাজকর্মই তো থাকে।
কিরণ,
বলো, কেন আমাকে ডাকছো?
তোমার সাথে আমার একটি যুক্তি আছে কিরণ।
যুক্তি?
হ্যাঁ কিরণ।
কিসের যুক্তি স্বামী, বলো।
কিরণ, আমার তো ওই বিলের ধারে দশ বিঘা জমি আছে, সেই জমিটা আমি বিক্রি করে দিতে চাই কিরণ।
স্বামী, ওই দশ বিঘে জমি ফসল ফলে আমাদের পেটে ভাত জোটে, আর তুমি তুমি সেই দশ বিঘে জমি বিক্রি করে দেবে?
আরে কিরণ, আমি যে ব্যবসায় হাত দিয়েছি, একবার যদি খালি লাভবান হতে পারি তাহলে ওই রকম দশ বিশ বিঘা সম্পদ আমরা এক তরিতে কিনে হালাবো কিরণ।
স্বামী, আমার মন বলছে ওই দশ বিঘে জমি বিক্রি করলে আমাদের অমঙ্গল হবে স্বামী, তুমি এটা করো না।
না কিরণ না, তুমি অমত করো না কিরণ। আমি কিছু টাকা দিয়ে ব্যবসা করব, আর কিছু টাকা দিয়ে অটোর ব্যাটারি কিনবো, আর তারপরে যত টাকা থাকে সব তোমার কাছে আমি রেখে দেব।
স্বামী, আমি যখন এত করে বললাম তুমি শুনলে না, তাহলে ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো স্বামী। চলো এবার ঘরে চলো।
তুমি ঘুরে যাও কিরণ, আমি ওই ড্রাইভার হাতি থেকে ঘুরে আসি।
ঠিক আছে স্বামী, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। ঠিক আছে, আমাকে আবার রান্না করতে হবে তো, আমি যাই, তোমার খিদে পাইনি? আমি যাই স্বামী।
ঠিক আছে কিরণ।
আরে ধুস, হঠাৎ কি মনে পড়ে যতীন বাবুর কথা মনে পড়ে গেল।
আরে দোস্ত, হ্যাঁ আমি আপনার কাছে এসেছি দোস্ত।
আমার কাছে এসেছেন দোষ, বলুন না আপনার কি কাজ করতে পারি?
আমার যে ওই বিলের ধারে দশ বিঘা জমি আছে, সেই জমিটা আমি বিক্রি করে দিতে চাই।
ওগো ধুস, ওই যে আপনার বেলি ব্রিজের দক্ষিণ পাশে যে জমিটা, সেটাই বিক্রি করবেন?
হ্যাঁ আপনি ঠিক, হ্যাঁ।
কেন দোষ, আপনার এত সম্পদ থাকতে এই বেলি ব্রিজের পাশের জমিটাই বিক্রি করতে হবে?
আরে দোস্ত, ওই জমি বিক্রি করতে না পারলে আমিও তাস খেলতে পারবো না, আর আপনাকেও আমি টাকা দিতে পারবো না। তাই বলছিলাম কি, ওই শাহবাবুর বাড়িতে গিয়ে শাহবাবুর সাথে আলাপ করে আমার জমিটা আপনি বিক্রি করে দিবেন।
বেশ ভালো কথা। আমি আপনার সাথে গিয়ে ওই শাহবাবুকে অনুরোধ করব, যেমন করে হোক ওই জমিটা শাহবাবুর কাছে বিক্রি করব। হে, আমাকে আবার কিন্তু কিছু কম দিয়ে না কিন্তু এবার।
আরে দোস্ত, ওটা নিয়ে আগে আপনাকে চিন্তা করতে হবে না। চলো না এখন আমরা শাহবাবুর বাড়ি তাই চলো।
তাই চলুন দোষ, আমরা এখন ওই শাহবাবুর বাড়িতে যাব। শাহবাবু বাড়ি আছেন? শাহবাবু, ও শাহবাবু,
কে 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 আমাকে ডাকছে?
আমি যতীন বাবু।
যতেন বাবু, আমার কাছে কি চান?
হ্যাঁ শাহবাবু। শাহবাবু মানে আমি এসেছিলাম ওই রঙ্গিলা যে আপনার জমির সাথে দশ বিঘা জমি আছে, সে জমিটা রঙ্গিলা বিক্রি করে দিতে চায়।
আমি কি করতে পারি যতেন বাবু?
শাহবাবু,
আপনি তো জানেন আমার অঙ্কুর কুঠে একটা মামলা রয়েছে, সেখানে যে অনেকে টাকার প্রয়োজন, তাই আমি এখন যে জমি নিতে পারবো না।
আরে শাহবাবু, হে আমি বলছিলাম কি, এই একই দাগের জমি ওই পরেশ বাবু যদি নিয়ে নেয় তাহলে মনে করেন যে আপনার সাথে এই আল কাটা বাতর কাটা এই সেই নানান ভেজাল, খেতে পানিও দিবে যাবো না, ওই দেনও দিবে যাবো না, নানান একটা সমস্যা দেখা দেবে। ওইসব ঝামেলা না যে আপনি ওই গীতা রানীর কাছে যে টাকাটা রয়েছে সেই টাকা দিয়েই রঙ্গিলার জমিটা নিয়ে নিন, আপনি কম দামে নিতে পারবেন।
আরে যতীন বাবু, এই কানে কানে ভিড় ভিড়ে কি কইতেছেন?
আরে ধোস, এই শাহবাবু তো জমিটা নিতেই চাচ্ছে না, তাই আমি ওকে একটু বুঝিয়ে বললাম জমিটা আপনি নিন।
কে শাহ বাবু কি মাংনা নিতে চা?
যতন বাবু,
শাহবাবু,
আমি অনেকে ভেবে দেখলাম সেই জমির যখন আমার জমির সাথে, তাই আমার যত কষ্ট হোক না কেন সেই জমি আমি নিতে চাই। তাহলে রঙ্গিলাকে জমির দাম চাইতে বলেন।
রঙ্গিলা, এ শাহবাবু যখন রাজি হয়েছে তখন এ আপনি জমির দামটা চাইনি, একটু কমাই চাই। কানেতে আবার শাহবাবু
শাহ বাবু, আমার জমির দাম দিবেন এক লক্ষ ষাট হাজার টাকা।
না, এত টাকা দিয়ে আমি জমি নিতে পারবো না।
তাহলে কি আপনি জমিটা মাংনায় নিতে চান?
আমি কি বলেছি আপনার জমি আমি বাংলায় নেব? আপনার জমি যদি দেন তাহলে আমি টাকা দিয়ে আমি কিনে নেব। আমি এত দামে জমি নিতে পারবো না।
তাহলে আপনি কত দিতে চান?
আপনি যদি আমাকে জমি দেন তাহলে আমি আপনাকে পুরো একই লক্ষ টাকা দেব।
এই রঙ্গিলা চমৎকার হয়েছে, শাহবাবু এক লক্ষ টাকা দিতে চেয়েছে, আর আমি ওই পরেশ বাবুর কাছে গিয়েছিলাম, সে জমির দাম দিতে চাইছে মাত্র ষাট হাজার টাকা, আর শাহবাবু যখন এক লক্ষ টাকা দিতে যাচ্ছে তুমি জমিটা দিয়ে দাও।
ঠিক আছে দোস্ত, আপনি যখন বলছেন
হয়েছে আমার ভালো বন্ধু মতো কথা। আর শাহবাবু
ভালো যতন বাবু, সাথে এতগুলো টাকা তো এখানে নিয়ে আসিনি, আমি টাকাগুলো নিয়ে আসি, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
ঠিক আছে শাহবাবু। ও তুমি কিন্তু এবার আমাকে কিন্তু ঠকাবে না, আমাকে পুরো চল্লিশ হাজার টাকাই দিতে হবে।
ঠিক আছে, আপনাকে আমি চল্লিশ হাজার টাকাই দিব।
শাহবাবু,
হ্যাঁ যতন বাবু, এত চিল্লা চিল্লি করতে হবে না।
আপনি তো অনেকে দেরি করে ফেললেন,
এই নেন, পুরো এক লক্ষ টাকা রয়েছে।
এক লক্ষই রয়েছে।
কিন্তু আগামীকাল মেলান্দহ রাষ্ট্রের অফিসে গিয়ে জমিটা দলিল করে দেবে।
ঠিক আছে শাহবাবু, তার আপনাকে বলতে হবে না। মানে শাহবাবু, আমার টাকাটা, আমার টাকাটা। ও গো
তাহলে আসি রঙ্গিলা।
এই এই শাহবাবু, শাহবাবু আট হাজার টাকা দিয়েছে।
তোতেন বাবু, কথাটা যেন মনে থাকে।
চলো ধোস, এবার আমরা সেই মেলান্দহের স্টোরি অফিসে গিয়ে রঙ্গিলার নামে দলিলটা হুইল করে দিব। চলো ধোস, আমার টাকা কিন্তু আমার কিরণের কাছে সবকিছু দিয়েছ না।
ঠিক আছে, তাই চলেন দোস্ত, তাই চলেন।
আমরা আগামী কালই হবে আমাদের জীবনের শেষ খেলা দো।
ঠিক আছে। কিরণ, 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 তুমি কোথায় গেলে কিরণ?